আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? তো আজকে আমি একটা নতুন অভিজ্ঞতার সম্মুখীন হইলাম, তাই ভাবলাম আপনাদের সাথে বিষয়টা শেয়ার করি। সকালে পিলিয়ন নিয়ে মার্কেটে গেছিলাম। মার্কেট থেকে আসার পথেই দেখি যে আমার বাইকের চাকাটা লিক হয়ে গেছে। যেহেতু আমার বাইকের tubeless tyre ছিল, তো আমি আগে থেকেই জানতাম যে এরকম ইমার্জেন্সি মোমেন্টে কিছু সময় লিক হওয়া অবস্থাতেও চালানো যায়। তো অনেকখানি জেল বের হয়ে গেছিলো, তারপরেও আমি পিলিয়ন নিয়ে প্রায় 10-12 কিলো রাইড দেই। তারপরে আমি কিছু স্থানীয় মেকানিকদের কাছে বাইকটা নিয়ে গেলাম। তারা বলল যে এটা তারা ঠিক করতে পারবে না, এটা টায়ার যারা রিপেয়ার করে তাদের কাছে নিয়ে যাইতে হবে। তো অনেকক্ষণ ভাবলাম যে কোথায় নিয়ে যাওয়া যায়, পরে ভাবলাম যে বাস স্ট্যান্ড নিয়ে যাই, কারণ ওইখানে বাসের ট্রাকের টায়ার ঠিক করে আমি জানি। তারপর বাইক নিয়ে আমি বরাবর জামালপুর বাস স্ট্যান্ডে চলে যাই। যাওয়ার পরপরই তারা আমাদের বাইকের চাকাটি খুলতে শুরু করে। খোলার জন্য কি কি জানি যন্ত্র দিয়ে খুলতেছিল, এই যন্ত্রগুলোর নাম আমি সঠিক জানি না। আর এইদিকে বাইকটা ডাবল স্ট্যান্ড করে দাঁড়া করে রেখে দিছিল। তারপর অবশ্যই বাইকের চাকাটি খোলা শেষ হইল রিম থেকে। রিমের উপরে যা দেখতেছেন এগুলাই মূলত জেল। তারপরে তারা রিম আর চাকাটা ওয়াশ করে নিল। এরপরে মেকানিক চাকাটা রিপেয়ার করার কাজ শুরু করে দিল। আমার এই বাইকের চাকাতে 3টার মতো লিক ছিল তিনি বললেন। এরপরে তিনি ছিদ্র বন্ধ করতে স্টিকারের মতো কিছু একটা লাগাইতেছিলেন। তারপরে আবার ওই একই কাজ শুরু করলেন তিনি। ওই স্টিকারটা সঠিকভাবে বসানোর জন্যই মূলত এই মেশিনটা ব্যবহার করা হয়। এভাবে চাকাটা রিপেয়ার করার পর মেকানিক টায়ারের সাথে রিমটা অ্যাডজাস্ট করতেছিলেন। মেকানিক কিল ঘুষি থাপ্পড় যা দেওয়া লাগে সবই দিতেছিল আমার টায়ারে। এবার চেক করার পালা। এবার মেকানিক টায়ারের ভিতরে বাতাস দিয়ে চেক করতেছিলেন যে আরও কোনোখানে লিক আছে কিনা। এবার মেকানিক একটা জেল নিয়ে আসলো, জেলের বোতল। তিনি ক্লেম করলেন যে এই জেলটা 1 নাম্বার জেল, এই জেলে কোনো ভেজাল নাই। তিনি অনেক কিছুই বললেন, আমরা শুনলাম। তারপরে যে তিনি জেলটা ঢাললেন, তিনি তার পরিমাণ মতো অল্প একটু জেল ঢেলে দিলেন। তারপর আবার ঝাঁকাঝাঁকি শুরু করলেন, তারপর আবার একটু দিবে।
জেলটা দেখতে মূলত কালোই ছিল, কালো বা ধূসর গ্রে কালার আর কি, এরকম। তিনি সম্পূর্ণ বোতলে দিয়ে দিল চাকার ভিতর। এরপরে চূড়ান্ত পরীক্ষার জন্য তিনি টায়ারে হাওয়া দেওয়া শুরু করলেন। হাওয়া দিয়েই নিয়ে গেলেন তিনি একটা বড় পানির পাত্রতে। তারপর পানি দিয়ে দিয়ে বারবার চেক করতেছিলেন যে কোনোখানে আরও লিক আছে কিনা। আর এদিকে আমার বাইকটা এভাবেই অনেকক্ষণ যাবৎ দাঁড়িয়ে আছে। এবার চাকা লাগানোর পালা। মেকানিক অনেক যত্ন সহকারে এই চাকাটি লাগানো শেষ করলেন। আর এই পাশে সুজুকি জিক্সার এসএফ আমাদের মতো সেম প্রবলেমটি নিয়ে এই দোকানে আসে। আজকের দিনের তাপমাত্রা বেশি থাকাতে প্রায় অনেকের গাড়ির চাকাই লিক হয়ে যাচ্ছিল। তো যাই হোক, এরপর আমি আমার বাইকের চেনে অল্প একটু মোবিল দিয়ে নিলাম। তো এখন আমাদের বাইকটি মোটামুটি রেডি বলা চলে। এরপর তিনটি লিকের জন্য আমরা মেকানিককে 320 টাকা পে করি, কিন্তু তিনি 520 টাকার মতো ক্লেম করতেছিল। জামালপুরের ভিতরে কারো বাইকের সমস্যা হলে এই দোকানে আপনারা আসতে পারেন। আর ভিডিওটি আপনার জন্য একটু ইনফরমেটিভ হলেও ভিডিওটিতে একটা লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর এই সম্পর্কে কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। Thanks for watching.